رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا سيد المرسلين، أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وأهل بيته وأهل سنته أجمعين. فقد قال الله رسوله بالمؤمنين وبالوحدته وبكبريائه وأهل سنته أجمعين. একটা জবান বন্ধ রাখবেন না গো, আওয়াজ করে একসঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بيننا وأخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ما دواء محمد اللهم محمد মাওলানা নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াস করুনি জুব্বা পায়। আল্লাহুম্মা লানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহু, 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 লা ইলাহা। ভাইজান আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল দ্বিগুণ জ্বালা। ভাইজান আসিয়া বলে হে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল দ্বিগুণ জ্বালা। আমার আল্লাহ বলে ও জিবরাইল, আমার আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে একসাথে উচ্চ আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন ইজ্জত করে মহব্বত করে আপনাকে আমাকে আল্লাহর ঘর আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আজকে রজব মাসের প্রথম খুতবা এবং প্রথম জুমার দিন, কন্যা সুবহানাল্লাহ। রজবুল মাসের মধ্যে, বরকতময় মাসের মধ্যে, বরকতময় দিনের মধ্যে আল্লাহর ঘর আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন এবং আপনাকে আমাকে এই রজবুল মাসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবুল করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
এই মাসটি হচ্ছে বরকতময় মাস। কি মাস? বরকতময় মাস। কেমন বরকত? অন্য অন্য মাস আছে, কিন্তু এই মাস হাজার চেয়েও হাজার গুণ দামি এবং হাজার গুণ বরকতময়। কন না সুবহানাল্লাহ। খুতবার বিষয় হচ্ছে মুসলমানের হক। কিন্তু আজকে এই রজবুল মুকাররম মাস দেইখা রজবের মাসের কিছু ফজিলত এবং রজব মাস কিসের জন্য এত দামি হয়েছে, আর রজব মাস বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাসটি হচ্ছে আমার আল্লাহ রব্বুল আলামিনের মাস। কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই মাস রজবুল মুকাররম মাস হচ্ছে আমি আল্লাহর মাস, শাবান মাস আমার নবীর মাস, রমজান মাস আমি আমার আল্লাহর বান্দার নবীর উম্মতের মাস। কন না সুবহানাল্লাহ। কি রজবুল মুকাররম মাস কার মাস? আল্লাহর মাস। শাবান মাস কার মাস? নবীর মাস। রমজান মাস কার মাস? আমাদের মাস, নবীর উম্মতের মাস। বাজান, ও বাজান, রজব মাস কিসের জন্য এত দামি হলো? আল্লাহ কিসের জন্য আল্লাহর নিজের মাস ঘোষণা করলো? এত এত 11টি মাস থইয়া, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, এগুলো মাস থইয়া আল্লাহ কেন রজব মাস বেছে নিলেন? আল্লাহর মাস কেন ঘোষণা করলেন? বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যে রজব মাস আমি আল্লাহর মাস ঘোষণা করেছি, এই মাস এই জন্য ঘোষণা করেছি, রজবুল 27 তারিখের মধ্যে, মাসের 27 তারিখের মধ্যে আমি আমার বন্ধুকে নিয়ে প্রেম খেলা খেলার জন্য আমি প্রেম খেলা খেলছি বলে আমি আল্লাহ আমার মাস হিসাবে ঘোষণা করেছি। কন না সুবহানাল্লাহ। এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের মাস বইলা ঘোষণা করেছেন। হ্যাঁ, এটা কেমন মাস? আল্লাহ রব্বুল আলামিন বলে যে এই মাসকে যারা সম্মান করবে, যে এই মাসকে যারা ইজ্জত করবে, এই মাসকে যারা স্মরণ করবে, আমি আল্লাহকে স্মরণ করলো। কন না সুবহানাল্লাহ। কি করলো? এই মাসটিকে যারা সম্মান করলো, যারা ইজ্জত করলো, আমি আল্লাহকে ইজ্জত করলো, আমার আল্লাহকে স্মরণ করলো। তাহলে এই মাসকে স্মরণ করান এবং ইজ্জত করার দরকার আছে না নাই? এই মাসে ইজ্জত করা এবং সম্মান করা কথা কে বলেছেন? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে বান্দা এই মাসকে স্মরণ করবে, যে বান্দা এই মাসের মধ্যে একটি রোজা রাখবে, কয়টি? একটি রোজা রাখবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাসের মধ্যে যে বান্দা একটি রোজা রাখবে, এই একটি রোজার বরকত জানোনি? এই একটি রোজা রাখার কারণে তোমার এক বছরের নফল রোজা রাখার সওয়াব দান করবে। কন্যা সুবহানাল্লাহ। কি একটি রোজা রাখার কারণে কি হবে? এক বছরের রোজা আপনি যদি রাখেন, তাহলে এই আমলনামার, এই একটি রোজা রাখার কারণে এক বছরের আমলনামার মধ্যে আপনার সওয়াব দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে বাজান, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যে আল্লাহ বলেছেন, যারা বেশি বেশি আমল করবে, যারা বেশি বেশি নামাজ আদায় করবে, যারা বেশি বেশি আমি আল্লাহকে স্মরণ করবে, যারা বেশি বেশি আমার মসজিদের মধ্যে আইসা নামাজ আদায় করবে, আমি আল্লাহ নিজে ঘোষণা দিতেছি রে, ও বান্দারা, ও বান্দারা, এই মাস আমি আল্লাহর মাস হিসাবে ঘোষণা করেছি, কিন্তু আমি আল্লাহ তোমাদের জন্য একটা পুরস্কার রেখেছি। আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ, ও আল্লাহ, কি পুরস্কার, কি পুরস্কার? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, ও বান্দা, এই মাসের মধ্যে যদি তুমি নামাজ আদায় করো, অন্য অন্য দিন থেকে, অন্য অন্য মাসের থেকে, অন্য অন্য ফজিলত থেকে এই মাসের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করলে 1000 বছরের নামাজের সওয়াব আমলনামার মধ্যে দেওয়া হয়। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই মাসকে সম্মান করতে হবে, হবে কি না? অবশ্যই করতে হবে। কিসের জন্য? আল্লাহ নিজে বলেছেন, যদি নামাজ আদায় করে 1000 রাকাতের সওয়াব দেওয়া হবে আমলনামার মধ্যে। বাজান, যেগুলো ফরজ করে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ কি করে দিয়েছেন আল্লাহ? ফরজ করে দিয়েছেন, এটা করতেই হবে, না করলে কি আপনি গুনাহগার। কিন্তু এই মাসে যদি আপনি নফল ইবাদত করেন, নফল ইবাদত করলে আপনি এই নফল ইবাদত 1000 বছরের হাজার হাজার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে দিয়ে দিবে। আপনার যেই ফরজ নামাজ, যতটুক ফরজ নামাজ আদায় করবেন, যতটুক আল্লাহ ফরজ করেছেন আদায় করলে এতটুক সওয়াব দান করবে। কিন্তু এই মাসের মধ্যে আপনি যদি নামাজ আলাদাভাবে আল্লাহকে স্মরণ করেন, তাহাজ্জুদের নামাজ করে আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ বলতেছেন, এই আমাকে স্মরণ করার কারণে আমি এই মাসটাকে যেমন দামি করে দিয়েছি, এইভাবে আমি কাল হাশরের ময়দানের মধ্যে আমার উম্মতকেও, আমার আল্লাহ বান্দাদেরকেও দামি করে দিবে। কন্যা সুবহানাল্লাহ।
তে আমরা দামি হইতে চাই কি চাই না? চাই। শুধু আমরা যে বান্দা এক দিক দিয়ে দামি নয়, এক দিক দিয়ে দামি নয়, আল্লাহ রব্বুল আলামিন যে নবীকে প্রেরণ করেছেন দুনিয়ার জমিনের মধ্যে, যেই নবীকে আগমন করেছেন, যেই নবীকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন, সেই নবী শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা, কন না সুবহানাল্লাহ। এবং শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা এবং শ্রেষ্ঠ জাতি আমরা, কন না সুবহানাল্লাহ। তাহলে আমরা সব দিক দিয়ে দামি, তাহলে আমরা কিসের জন্য আমল করে দামি হইতে পারবো না? কিসের জন্য অন্য অন্য নবীর উম্মতগণকা দামি হয়ে যাইতো? আল্লাহ রব্বুল আলামিনের নবী ডাক দিয়া বলে, আল্লাহ, ও বন্ধু, ও আমার প্রাণের বন্ধু, অন্য অন্য নবীগণ তো, অন্য অন্য নবীগণের উম্মত তো 1000 বছর হায়াত পাইছে, 1000 বছর আমল করতে পারছে, 1000 বছর দুনিয়ার জমিনের মধ্যে থাকতে পারছে। আমার নবী ডাক দিয়া বলে, আমার উম্মতের তো বেশি হায়াত থাকে না, বেশি হলে 40 বছর, বেশি হলে 60 বছর, বেশি হলে 50 বছর, তার তো বেশি থাকে না। এখন আল্লাহ রব্বুল আলামিন নবী ডাক দিয়া বলে, তাহলে আমার উম্মত তো বেশি আমল করতে পারবে না, জাহান্নামী হয়ে যাইবে, আমার উম্মতের কি হবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ, ও মাবুদ, আমার উম্মতের কি উপায় হবে, আমার উম্মতের কি উপায় হবে? আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু গো, ও বন্ধু, আমার নবী, মায়ার নবী ডাক দিয়া বলে, আমার উম্মতের স্পেশাল পাওয়ার দিয়া দাও, যদি আমার উম্মতের স্পেশাল পাওয়ার দিয়া দাও। আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু, অন্য অন্য নবীগণের মধ্যে আমি হায়াত দিয়েছি বেশি, আমি বছর মানে দুনিয়ার জমিনের মধ্যে থাকার জন্য বেশি হায়াত দিয়ে দিয়েছি, কিন্তু নবী গো, আপনার উম্মতের মধ্যে এমন এমন দিন দিয়ে দেব, এমন এমন ফজিলত দিয়ে দিব, আপনার উম্মত তাদের চেয়েও আমলদার বেশি হয়ে যাইবে। কন না সুবহানাল্লাহ। এবার কিভাবে, কিভাবে, কিভাবে? আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিভাবে, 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 কিভাবে? আল্লাহর নবী উত্তর দেয়, ও উম্মতের দল, ও উম্মতের দল, রজবুল মুকাররম মাস যে আল্লাহর মাস ঘোষণা করেছে, সেই মাসের মধ্যে এমন একটা দিন আসে, সেই তারিখটা হচ্ছে 27শে রজব। এই তারিখের মধ্যে যদি এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাত নামাজ আদায় করার কারণে আমি বান্দার আগে পিছনের গুনাহগাতা মাফ করে দেই। কন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন অন্য অন্য নবীগণের উম্মতকে এত পাওয়ার দেয় নাই। আপনি 1000 বছর আমল করলেন নাই, 1000 বছর আমল না করিয়েও হাজার চেয়েও আপনি আমলনামার মধ্যে আমল পাইতেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, শ্রেষ্ঠ জাতি, তাহলে আমরা আমলের দিক দিয়েও আমরা শ্রেষ্ঠ হতে চাই। কথা কন ঠিক না বেঠিক? যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রজবুল মুকাররম মাসের মধ্যে যারা রোজা রাখবে তাদের জন্য আমি স্পেশাল ভাবে একটা পানি রাখবো। এই পানিটার নাম হচ্ছে রজবুল মুকাররম পানি। রজবুল মুকাররমের পানির নাম আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পানিটা হচ্ছে মধুর চেয়েও মিষ্টি, দুধের চেয়েও সাদা। কন না সুবহানাল্লাহ। কি বলতেছেন? এই পানিটা হচ্ছে যারা একটা রোজা রাখবে তাদের জন্য এই পানিটা দেওয়া হবে। কাল হাশরের ময়দানের মধ্যে আপনি যদি রজবুল মুকাররম মাসের মধ্যে রোজা রাখতে পারেন, তাহলে এই পানি ভক্ষণ করতে পারবেন, পানি খাইতে পারবেন। তা না হলে আপনি পানি খাইতে পারবেন না। যুবক ভাইয়েরা, যত বেশি আমল করবেন, যত বেশি নামাজ আদায় করবেন, যত বেশি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ রব্বুল আলামিন বলে, কোনো বান্দা যদি আমাকে একবার ডাক দেয়, আমি আল্লাহ বান্দাকে তিনবার স্মরণ করি। কন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করে, কিন্তু আপনি আমি আল্লাহকে স্মরণ করি না। স্পেশাল ভাবে আল্লাহ বলেছেন, তাতেও আমরা আমল করি না। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত মায়া করে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্য না, এত মহাব্বত করে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্য না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছেন জান্নাতে দেওয়ার জন্য। আপনাকে দেখেন কত আমল করার জন্য কত সিস্টেম দেখাইছেন, মানে কত ইয়েগুলো দিয়ে দিয়েছেন আল্লাহ। আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তা দিয়ে মসজিদে আইসা নামাজ আদায় করেন নাই, শুধু নামাজ আদায় করেন নাই, কিন্তু মসজিদের সামনে দিয়ে কিবা রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার মধ্যে একজন ভিক্ষুক এবং যে কোনো মানুষকে যদি আপনি পাওয়ার পরে জিজ্ঞেস করলেন কোথায় থেকে এসেছো এবং কি অবস্থা, আপনার কি অবস্থা, কি আসল বিষয়, এইগুলো খোঁজ খবর লওয়ার কারণে আপনার আমলনামার মধ্যে সওয়াব দান করে। কন না সুবহানাল্লাহ।
এটার মধ্যে কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নাই। নামাজ পড়লে তো কষ্ট আছে, আছে না? কষ্ট হয় না নামাজ করলে? কিন্তু আপনি যদি আপনার মুসলমান দিনদার নেককার ভাইদেরকে জিজ্ঞেস করলেন যে আমি এই যদি জিজ্ঞেস করলেন কিভাবে কি আসে বিষয়, কিভাবে চলতেছো, এই কথা জিজ্ঞেস করার কারণে আপনার আমল নামার মধ্যে সব দান করে। এগুলো আমরা বুঝি না। যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, দুনিয়ার জমিনের মধ্যে যারা এতিম সন্তান আছে তাদেরকে তোমরা যদি অনেক তোমরা তোমাদের দ্বারে যায়, তোমরা তাড়ায় দাও, তোমরা তাড়ায় দাও। আল্লাহ ডাক দিয়া বলে, তোমরা তাড়াইও না, তোমরা তাড়াইও না, তোমরা তাড়াইও না। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যে এতিম সন্তান তোমার কাছে যাবে, এই এতিম সন্তানকে তুমি ভিক্ষা দিতে হবে না, এতিম সন্তানকে সাহায্য করতে হবে না। এতিম সন্তানের মাথার মধ্যে যদি শুধু হাত গুলিয়ে দাও, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলে বলে, এতিম সন্তানের মাথার মধ্যে যতটি চুল আছে, এই অতটি চুল পরিমাণ আপনার জীবনের গুনাহগাতা মাফ করে দিয়ে কন্যা সুবহানাল্লাহ। এতিম সন্তানের মাথায় যদি হাত বুলিয়ে দেয়, কি করে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যতটি মাথার মধ্যে চুল আছে, চুল গুনতে পারবেন? গণনা সম্ভব? তাহলে কিভাবে আজকে আমাদের সামনে যখন এতিম সন্তান আসে, দূর দূর করে তাড়িয়ে দিই, তাড়িয়ে দিই না? এতিম সন্তানের যখন আসে, কিন্তু এতিম সন্তানের জন্য আপনার যে আমল নামা বেড়ে যাবে, এটা তো আপনি বুঝতেছেন না। বাজান, আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সকল বলেন আমিন। আর সকলেই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ করার জন্য। নামাজ আপনি যদি বাড়ির মধ্যে কাজ ফালাইতে আসেন, যদি অন্য কেউ নামাজ কাজটা করে ফেলে, তাহলে আপনার গিয়ে আর কাজটা করতে হবে না। কিন্তু যেই নামাজ আপনি করতেছেন না, আজকে করলেন না, অন্য মানুষ যদি আইসা নামাজ করে, আপনার নামাজ আদায় হবে না? না, আপনার নামাজ কি আপনারই করতে হবে। বাজান, নামাজের কথা আল্লাহ রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে এতবার বলেছেন নামাজ করার জন্য। আল্লাহ যেটা বলেছেন বেশি করার জন্য, এগুলো আমরা করি না। তাহলে আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করছেন না, চার রাকাত সুন্নত করেন।